আমাদের যে সাড়ে ছয়শোর মতো থানা আছে, প্রত্যেক ওসিকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে। আমরা দেখলাম যে পুলিশ বিভিন্ন জায়গাতে থানাগুলোকে ওপেন করছে, একই ওসিদেরকে রেখে, একই পুলিশ কমিশনার, একই উপ পুলিশ কমিশনার, যাদের অর্ডারে যে সকল ওসিরা গুলি চালিয়ে হাজার হাজার ছাত্র সমাজের ভাই বোনদেরকে হত্যা করেছে, তাদের নেতৃত্বে পুলিশ চলতে পারে না, তাদের নেতৃত্বে কোনো থানা ওপেন হইতে পারে না। এর মানে কি তাহলে আমাদের থানা খুলতে হবে না? খুলতে হবে। বাংলাদেশের পুলিশের ওসির প্যানেল আছে, সেখানে কয়েক হাজার পুলিশ সদস্য অলরেডি ওসি এনলিস্টেড আছে। সাড়ে ছয়শো থানার ওসি পাইতে আপনাকে দশ মিনিট লাগবে। অনেস্টি, ইন্টেগ্রিটি, সততা, যোগ্যতা বিবেচনায় নতুন করে প্রত্যেকটা থানাকে ঢেলে সাজাতে হবে। পুলিশ কমিশনার, উপকমিশনারের দায়িত্ব যারা পালন করেছে, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা রেঞ্জে যাদের হুকুমে পুলিশ গুলি করেছে, তাদেরকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে এবং এটা করাটা ম্যাটার অফ টাইম। মনে রাখবেন যে এই রেজিমের রেমনিসেন্ট যা আছে, লতা পাতা যত অনুষঙ্গ আছে, এটা কিন্তু এখনো রয়ে গেছে। হাসিনা দিল্লিতে আছে, হাসিনার শ্যাডো কিন্তু এখনো বাংলাদেশে ক্ষমতায়। প্রত্যেকটা প্রতিষ্ঠানে, ব্যুরোক্রেসিতে দেখেন, সচিবরা যারা আছে, প্রত্যেকটা সচিব, তারপরে additional secretary, joint secretary, deputy secretary, these are all regime loyal. এদের ভিতরে স্ক্রুটিনি করে অধিকাংশকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে, যদি এই রিফর্মের জায়গা বৈষম্য বিরোধী সংস্কারের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। কারণ আমরা মনে করছি প্রধানমন্ত্রীর অফিসে যারা চাকরি করেছে, একদম পানের ওখানকার চা সার্ভ করে যে পিয়ন থেকে শুরু করে, যে রান্না করে কুক থেকে শুরু করে একদম প্রিন্সিপাল সেক্রেটারি পর্যন্ত সবাইকে রিমুভ করে ফেলতে হবে। ফ্যাসিবাদের দালালি করেছে, দোসর ছিল, তাকে কোনো না কোনোভাবে এই ফ্যাসিবাদকে একটা অন্যায্যভাবে সাহায্য করেছে, এমন কেউ এই রাষ্ট্রের কোনো পদে দায়িত্ব পালন করতে পারবে না। ব্যারাকে আমরা জানি যে সকল পুলিশ সদস্য গণহত্যার সাথে জড়িত ছিল, ডিবি হারুন, এস বি মনির, বেনজিরের উত্তরসূরিরা যারা ছিল, ডিএমপি হাবিব থেকে শুরু করে এই যে করাপ্ট আওয়ামী পুলিশ অফিসাররা যেগুলো ছিল, তাদের অনুগত সাবেক ছাত্রলীগের নেতাকর্মীরা যারা গণহত্যায় জড়িত ছিল, তারা এখন ব্যারাকে ব্যারাকে বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছে। তাদেরকে আলটিমেটাম দিয়ে অস্ত্র সমর্পণ করতে হবে এবং কাজে জয়েন করতে হবে সাসপেন্ডেড অবস্থায়। ইনভেস্টিগেশন করে তাদেরকে চাকরিতে চ্যুত করা হবে না চাকরিতে ফেরত নেওয়া হবে সেটা পরবর্তীতে ডিসাইড করতে হবে। বিজিবি, র্যাব, র্যাবকে ডিসম্যান্টেল করে দেওয়া দরকার। র্যাব থাকার কোনো প্রয়োজন নাই বাংলাদেশে। আমাদের র্যাবের যত মিলিটারি অফিসার আছে ইমিডিয়েটলি সবাইকে যার যার আর্মড ফোর্সেস ডিভিশনে ফেরত পাঠিয়ে দেওয়া দরকার। সেনাবাহিনী অথবা সশস্ত্র বাহিনীর কাজ এটা না, তারা পুলিশ সদস্যের কাজ করবে। আমাদের পুলিশ বাহিনীকে ফেরায় নিয়ে আসতে হবে। যদি সাহায্যের প্রয়োজন হয় টোটাল আনসার ফোর্সকে ডিপ্লয় করা দরকার। আমাদের ভিডিপি আছে, ভিলেজ ডিফেন্স মেম্বার আছে, যে ফোর্স আছে আমাদের, এই তাদেরকে সাপোর্টিং অক্সিলারি ফোর্স হিসাবে পুলিশকে সাহায্য করবার জন্য নিয়ে আসতে হবে। এবং ছাত্র সমাজকে বলবো, যারা অসাধারণ ট্রাফিকের দায়িত্ব পালন করছে বিভিন্ন জায়গায়, যার যার মতো করে অর্গানাইজড হয়ে আপনারা আপনাদের এই কাজ চলমান রাখেন।